আসসালামু আলাইকুম। কেউ দালালি করবেন না, পা চাটবেন না, কেউ তার পক্ষ নেবেন না। যেটা ন্যায্য ন্যায়পূর্ণ কথা সেটাই বলবেন। হ্যাঁ, আমি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এক নারীকে লাথি মারা কথাই বলছি। আমার এখানে হয়তো আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন। আমি এখানে কারো পক্ষ নিচ্ছি না বা কোনো দলের সাফাই গাচ্ছি না। আপনারাও আমি আশা করি এ ধরনের মন মানসিকতা থেকে এড়িয়ে যাবেন। তাহলে বিগত যে সরকার ছিল তার মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়, বাক স্বাধীনতা কোথায়? সে ঠিক আছে, সে একজন নারী, তার আন্দোলন যৌক্তিক যদি হয় তাহলে আপনারা তাকে সহযোগিতা করবেন, আর অযৌক্তিক হলে আপনারা পাল্টা কর্মসূচি দিবেন। এই বলে একজন নারীকে পিছন থেকে এভাবে লাথি মারা সেটা কোনোভাবেই কাম্য নয়। হ্যাঁ, আমি চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক বা বামপন্থী যে নেতা, ছাত্র নেতারা রয়েছেন বা যারা নেতৃত্ব কর্মী রয়েছেন, তারা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে, মুক্তি কেন দিয়েছে এর প্রতিবাদে তারা মিছিল করেন, সমাবেশ করেন প্রেস ক্লাবের সামনে। এর আগে রাজশাহী বামপন্থী নেতাদের শিবিরের অতর্কিত হামলা করে। এই প্রেক্ষিতে তারা একটি কর্মসূচি আয়োজন করে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে। হঠাৎ করে ছাত্র শিবিরের তারা তাদের দাবি তাদের দাবি হচ্ছে ছাত্র শিবিরের নেতাকর্মীরা এসে তাদের উপর অতর্কিত হামলা চালায়। এর মধ্যে এনি চৌধুরী নামে একজন মহিলাকে পিছন থেকে একজন শিবিরের নেতা, তাদের দাবি যে একজন শিবিরের নেতা পিছন থেকে লাথি মারে। ইতিমধ্যে কিন্তু শিবির একটি বিবৃতি দিয়েছেন যে আকাশ চৌধুরী নামের যে ব্যক্তিটি লাথি দিয়েছেন তার সাথে শিবিরের কোনো সম্পৃক্ততা নেই। সে আগে শিবির করতো ঠিক আছে, এখন দলের সাথে কোনো যোগাযোগ নেই। তাহলে সে কে? আমি প্রশাসনকে বলবো অতি দ্রুত অতি দ্রুত এই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হোক, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কেউ তার সাফাই গাবেন না, তাকে সহযোগিতা কেউ করবেন না, দালালি করবেন না। আগে সরকার এরকম করছে, তাই আপনারাও কি এমন করবেন না? আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সে যে দলের হোক, যে হোক, তাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া দরকার। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। ধন্যবাদ।